প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো মজাদার সব রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন জান্নাতুন নূর নাইমা, পুষ্টিবিদ।
হ্যালো আপু, কেমন আছেন?
আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি এবং যখন আমি আপনার রান্নাঘরে চলে আসি তখন আমার আরো বেশি ভালো লাগে
আর আমার তো কোনো পুষ্টিবিদকে পেলেই খুব ভালো লাগে, মনে হয় যে অনেক কিছু জানতে পারবো এবং তার কাছ থেকে অনেক হেলদি রেসিপি পাবো।
এবং অনেক গল্প করতে করতে রান্না করা যাবে।
<laughs> হ্যাঁ সেটাই। কি রান্না করবেন আজকে?
আজকে আমি হেলদি অ্যান্ড টেস্টি একটা রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে গার্লিক রোস্টেড চিকেন স্ট্রু, যেটা আসলে খুব ইজিলি ডাইজেস্টেবল, সবার জন্যই অ্যাপ্রোপ্রিয়েট।
ওয়াও, মানে শুনেই তো আমার লোভ হচ্ছে।
<chuckles> ঠিক আছে, হ্যাঁ, এখানে দেখতেই পাচ্ছি সবকিছু রেডি করাই আছে।
আচ্ছা চলে আসুন তাহলে আমরা শুরু করি। হুম,
তাহলে আমরা শুরু করি না?
হ্যাঁ আমরা শুরু করি। এখন যেহেতু খুবই চারিদিকে জ্বরের সিজন, সো স্টু মানেই তো খুবই মজার একটা খাবার।
জি, এটা খুব কাজে লাগবে এবং এটা আসলে সহজে হজম হয়ে যায়, স্পেশালি যাদের গ্যাস্ট্রাইটিসের সমস্যা আছে বা যে কোনো সার্জারির পেশেন্ট, সবার জন্য খুব ভালো। আচ্ছা, ফার্স্টে আমি একটু তেল দিয়ে নিচ্ছি। এখানে অলিভ অয়েল রাখা আছে,
আচ্ছা,
এখানে গার্লিক রাখা আছে। আমরা কিন্তু গার্লিকের যে মেডিসিন যে প্রপার্টিস, ওটা কিন্তু সবাই মোটামুটি জানি যে গার্লিক এটা থেকে কিন্তু ঠান্ডা কাশির জন্য এটা খুব ভালো এবং এটা খুব হার্ট হেলদি। তো যাই হোক, আমি এখন এটা এখানে দিয়ে দিব। এটা একটু রোস্ট করব আমি, যেহেতু আমি বলেছি যে গার্লিক রোস্টেড চিকেন স্টু করব। আর গার্লিক যদি আগে একটু রোস্ট করে নেওয়া হয় না, তাহলে কিন্তু স্টুর ফ্লেভারটা খুব দারুণ আসে।
হ্যাঁ চমৎকার একটা ফ্লেভার পাওয়া যায়।
<chuckles> এক্স্যাক্টলি। তবে আমি আরেকটা কথা একটু ইনক্লুড করতে চাই, যদিও আমরা সবাই রসুনের গুণাগুণের কথা খুব জানি, তবে এটা কিন্তু যারা আপনার রক্ত পাতলা করার জন্য যারা মেডিসিন খায়, যেটাকে আমরা বলি যে ওয়ারফেরিন টাইপের বা ব্লাড থিনার যারা মেডিসিন খায়, তারা কিন্তু এটা খুব বেশি খাওয়া যায় যায় না আর কি, সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিয়ে খেতে হয়।
হুম হুম হুম
তো যাই হোক, আমি একটু দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এবং অনেকের কিন্তু রসুনে অ্যালার্জিও আছে, তো দিয়ে দিলাম। এটা এখন রোস্ট হবে। আপুর কেমন লাগে রসুনের যে কোনো ফ্লেভার্ড যে কোনো কিছু?
মানে বাটার বা অলিভ অয়েলের মধ্যে যখন রসুন দেওয়া হয় তখন ওই স্মেলটা পেলেই তো খুব ভালো লাগে, মনে হয় যে কোনো খাবারই খুব চমৎকার একটা স্বাদ হচ্ছে।
<chuckles> এক্স্যাক্টলি, ঠিক বলেছেন। তবে আমরা বাঙালিরা আসলে মশলায় এতটা রসুন ইউজ করি, আমার মনে হয় যে এক্সট্রা করে রেগুলারলি আলাদা করে আর রসুন খাওয়ার খুব দরকার হয় না।
খাওয়ার আর দরকার হয় না। হুম, আমাদের হুম
এটা একটু ব্রাউন কালার হবে, আর একটু ওয়েট করি।
আপু কি চিকেন স্টু পছন্দ করেন খেতে?
ভীষণ, ভীষণ পছন্দ করি।
<chuckles>
অনেকে যেমন হয় কি, আমাদের ফ্যামিলিতেও অনেকে আছে যারা এই ধরনের একটু হোয়াইটিশ খাবার, যেগুলোকে আমরা বলি যে হলুদ ছাড়া রান্না হয়, মরিচ ছাড়া রান্না হয়, মানে লাল মরিচ ছাড়া রান্না হয়, এই খাবারগুলো পছন্দ করে না।
এক্সাক্টলি।
দেখলেই বলে যে কেমন মনে হয় রোগীর খাবার। বাট আমি উল্টো, আমার যেমন আ মানে এই ধরনের খাবারের ক্রেভিং অনেক বেশি।
বাট খেতে কিন্তু খুব মজা। <chuckles> এইজন্যই আপনি অনেক হেলদি আছেন এখনো। আসলে মেইনটেইন করলে হেলদি থাকা যায়।
<chuckles>
<chuckles> হ্যাঁ, খুব বেশি <chuckles> মানে এমনিতেই পছন্দ করেন।
মানে আমি পছন্দ করি আরকি খেতে। Not that যে আমি বাধ্য হয়ে করছি বা জোর করে করি, বিষয়টা এরকম না। হ্যাঁ, আমি খুবই পছন্দ করি।
আসলে এভাবে পছন্দ করলেও কিন্তু খুব ভালো। আ তাহলে মানে আলাদা করে মেইনটেইন এর আর ব্যাপার থাকে না। এটা আরেকটু হলে আমি জাস্ট উঠিয়ে নেব। এখানে কিন্তু দেখেন আমার খুব কম ইনগ্রেডিয়েন্টস, জিনিসটা খুবই <chuckles>
হ্যাঁ, আমি সেটাই দেখলাম যে খুবই অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়ে খুব মজার একটা খাবার এবং হেলদি টেস্টি একটা খাবার।
হ্যাঁ, এক্সাক্টলি। খুব হেলদি হবে অ্যান্ড টেস্টি হবে, বাট ইনগ্রেডিয়েন্টস খুব একটা লাগবে না। তো আমরা যার আমরা কিন্তু খুব বেশি ইনগ্রেডিয়েন্টস দেখলে অনেকেই কিন্তু ভয় পেয়ে যায়।
হ্যাঁ, সেটাই।
স্পেশালি যারা আ নতুন রান্না করছে বা যাদের হাতে সময় খুব কম থাকে, তারা কিন্তু একটু ভয় পায় অনেক বেশি ইনগ্রেডিয়েন্টস দেখলে। আচ্ছা, সো এটা তো একটু ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি এখানে আমাদের যে চিকেনটা লাগবে স্টুর যে মেইন পার্টটা, এটা দিয়ে দিচ্ছি।
হুম, হুম। প্রোটিনের সোর্স। এখানে সলিড চিকেন নেওয়া হয়েছে, হাড় ছাড়া।
জি, ব্রেস্ট পিস নিয়েছি।
চাইলে তো কেউ হাড় সহ নিতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, নিতে পারে। তখন <chuckles>
আমি যেমন একটা করি, যেমন পুরো হাফ চিকেনটাই হয়তো পুরো টুকরো টুকরো করে ওটা দিয়ে করে ফেলি।
হ্যাঁ, হ্যাঁ, ওভাবেও করা যাবে।
হুম, হুম।
আর ওটা করলে হয় কি যে খাওয়ার সময় একটু
হ্যাঁ, সাবধানে খেতে হয়।
আর ব্রেস্ট পিস হতে তো সময় লাগে না, খুব ইজিলি কিন্তু মানে অল্প সময় এটা করে ফেলা যাবে। আচ্ছা, এটার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
হুম, স্বাদের জন্য।
আমি কিন্তু এখানে দেখেন কোনো সয়া সসও ইউজ করছি না, জাস্ট সব ন্যাচারাল জিনিস দিচ্ছি।
হুম, কোনো সসের ব্যবহারই করা হচ্ছে না।
আমি একটু আ এখানে হোয়াইট পেপার দিচ্ছি, এখানে ব্ল্যাক পেপারও দেওয়া যায় যার কাছে যেটা অ্যাভেলেবল থাকে। তো আ এই আ গোলমরিচের ব্যাপারটা যেটা হয় কি মেটাবলিজমে খুব হেল্প করে এবং টেস্টও আনে, একটা ফ্লেভার অ্যাড করে।
হুম, হুম।
আপু কি রান্না করতে পছন্দ করেন?
আ পছন্দ খুব বেশি করি না, বাট রেগুলার করি আরকি।
আ মানে বাধ্য হয়ে করতে হয়।
<chuckles> হ্যাঁ, বাধ্য হয়ে বলতে হচ্ছে, খুব যে বাধ্য বিষয়টা এরকম না।
<chuckles>
আমার নিজের রান্না করে খেতে ভালো লাগে।
আচ্ছা, আচ্ছা।
আ লাইক আম মানে তখন মনে হয় কি আমি আমার পছন্দ মতো খেতে পারছি।
মানে রান্নার উপর অন্য কারো নির্ভর হতে ভালো লাগে না।
তেল মশলাটা না ভালো লাগে না।
<chuckles>
প্লাস হচ্ছে তখন আমার টেস্টের মতো হয় না, মনে হয় তেলটা অনেক বেশি হয়ে যাচ্ছে বা মশলা অনেক বেশি হয়ে যাচ্ছে বা জালটা হয়তো প্রপার হয় নাই, আমি হয়তো আরেকটু কম জাল দিতাম বা আরেকটু বেশি জাল দিতাম।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তাহলে তো রান্নার ব্যাপারে আপনি অনেক চুজি।
হ্যাঁ, এই বিষয়গুলোর ব্যাপার আছে।
<chuckles> তাহলে তো টেস্টের ব্যাপারেও অনেক।
মানে চুজি বলতে হচ্ছে আমি খুব হালকা খেতে চাই, আমি খুবই লাইট পছন্দ করি,
আচ্ছা, আচ্ছা। অন্য কাউকে দিলে দেখা যাবে হয়তো বা একটু বেশি মসলা বা তেল ইউজ করে ফেলছে।
ওটা ঠিকঠাক মতো হয় না আর কি। হ্যাঁ,
ওকে। আ এটা তো একটু ভাজা, ভাজা হয়ে গেল।
হুম,
সো আ মাংসের যে একটা কাঁচা গন্ধ ওটা কিন্তু আর লাগবে না।
চলে গেল। হ্যাঁ,
এখন আমি এখানে আ সবজিগুলো একটু দিয়ে দেই। আমার এখানে পেঁপে রাখা আছে।
হুম, বা পছন্দ মতো সিজনাল ফুড থেকে যে কোনো সবজি দেয়া যায়।
পেঁপেও হজমে জি, জি। এক্সাক্টলি সবকিছু দেওয়া যাবে। পেঁপেটা দেওয়ার আ কারণ হচ্ছে পেঁপেটা হজমে খুব আ হেল্প করবে এবং এটার মধ্যে আসলে এখানে আমি যতগুলো ভেজিটেবল নিয়েছি সবকিছুর মধ্যে আসলে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার রয়েছে।
হুম হুম হুম
ক্যারট দিয়ে দিয়েছি, যেটা আসলে উম খুবই আ আমাদের চোখের জন্য ভালো, ত্বকের জন্য ভালো। আ এটা দিয়ে দিলাম। আমি একটু এখানে আদা কুচিও দিয়ে দিচ্ছি। তাহলে ফ্লেভারটা আরেকটু এড হবে।
হ্যাঁ, আর বাইটে পড়লে খুব ভালো লাগবে।
এক্সাক্টলি। য- অনেকে আবার আছে যে বাইটে পছন্দ করে না, সেক্ষেত্রে একটু আদা বাটাও দিয়ে দিতে পারে।
আচ্ছা আচ্ছা।
যদি এটা আসলে আ পার্সোনাল ব্যাপার।
হুম, আমি আবার বাইটে পড়লে পছন্দ করি, আদাটা আমার খুব পছন্দ।
আচ্ছা, আচ্ছা। তো এটাকে আমি একটু জাস্ট আ সটে করে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। আর বাকি থাকলো আমার একটু শাক, ওটা আমি একটু পরে দিব, যেহেতু ওটা হতে সময় লাগে না।
হুম,
এটা একটু বয়েল করব।
তাহলে এটা আমাদের একটু ভাজা হতে হতে আমি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে নিই।
ও শিওর। <chuckles>
দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। আমাদের এটা তো ভাজা হয়ে গেছে, আমার মনে হয় এখন আমরা চিকেন স্টুটা দিয়ে দিতে পারি।
আমাদের হ্যাঁ, সটে হয়ে গিয়েছে। জি, এক্সাক্টলি। এখন এটাতে আমরা চিকেন স্টক দিয়ে দেব। চিকেন স্টকটা আমি আগেই করে নিয়েছিলাম।
হুম, চিকেন স্টক, হ্যাঁ পুরোটাই আমরা দিয়ে দিব, তাহলে আমরা অনেকটা স্টক খেতে পারবো।
জি। কয়েকজন মিলে পরিবারের সদস্য সবাই মিলে খেতে পারবে।
হুম হুম
আর চিকেন স্টক করার আ ব্যাপারটা তো আসলে অনেকেই জানে যে এক হাজার এম এল কে পাঁচশো এম এল করে নিতে হয়, মানে অর্ধেক করে নিতে হবে।
হুম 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 হুম
যতটুকু নিতে হবে ততটুকুর মধ্যে আপনি আ চিকেন দিয়ে সেটাকে অর্ধেক করে নিলেই চিকেন স্টক হয়ে যাবে।
হুম
এবং সেখানে প্রয়োজন মতো মশলা, হালকা পাতলা লবণ, আদা, রসুন বা একটু গোলমরিচ দেওয়া যেতে পারে। তো এটা বয়েল হবে, আমি একটু ঢেকে দেব।
ঢেকে দিয়ে আপনার সাথে একটু গল্প করব।
হ্যাঁ, এটা বয়েল হতে হতে আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে আপনি মানে আমরা কথা বলছিলাম যে এটা এখন তো যেহেতু ফ্লুর সিজন চলছে, অনেক বর্ষাকাল চারিদিকে, হ্যাঁ হ্যাঁ
<chuckles> চারিদিকে ডেঙ্গু, চিকুনগুনিয়া, ভাইরাল জ্বরে সবাই আসলে ভুগছে এবং ঠান্ডা কাশি তো যখন তখন হয়ে যাচ্ছে।
হ্যাঁ
যে কারো যে কোনো সমস্যা থেকে ঠান্ডা কাশি হতে পারে, অ্যালার্জি জনিত সমস্যা বা দেখা যায় যে স্পেশালি অনেকেই এখন এত গরম পড়ছে যে বাইরে থেকে এসেই ঠান্ডা পানি খাচ্ছে, সেখান থেকেও কিন্তু প্রবলেম হচ্ছে।
হুম হুম হুম
তো এটা কিন্তু সেক্ষেত্রে ঠান্ডা কাশি বলেন বা জ্বর বলেন বা যে কোনো রোগের জন্য এটা আসলে খুব ভালো একটা খাবার।
হ্যাঁ, কারণ হচ্ছে জ্বর হলে যেমন মানুষের রুচি চলে যায়, তখন আর কিছু খেতে ইচ্ছে করে না।
<chuckles> তখন কিন্তু মশলাযুক্ত খুব বেশি মজার খাবারও কিন্তু ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে না।
তখন কিন্তু একটু হালকা খাবার, হালকা ফ্লেভার বা যেটা ইজিলি ডাইজেস্টেবল, এ ধরনের খাবার খেতে কিন্তু তখন ভালো লাগে এবং সেটা সহজে হজমও হয়ে যায়, যার কারণে কিন্তু আমাদের স্টমাক রেস্ট পায় এবং আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেম আছে সেটাও কিন্তু খুব রেস্ট পায়।
হুম হুম হুম
আমাদের শরীর পুষ্টিটা ঠিক মতো পায়, বাট তার কিন্তু খুব একটা বেশি কষ্ট করতে হয় না। তা আমাদের আসলে এই ব্যাপারটা খেয়াল রাখা উচিত যে আমরা এমন সব খাবার খাবো যেটা আসলে আমাদেরকে কষ্ট দিবে না, বাট আমাদের শরীর প্রপারলি নিউট্রিশনটা পাবে। <chuckles>
হ্যাঁ, এটা যেমন খুব অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়ে করা বা রান্না করাটাও অনেক ইজি, কিন্তু আবার শরীরের জন্য ভীষণ জরুরি এবং ভালো।
একদম। এবং এটা চাইলে যে কেউ রান্না করতে পারবে।
যে কেউই রান্না করতে পারবে।
যারা রান্নাকে ভয় পায়, আমি কিন্তু রান্নাকে একটু মানে একটু ফাঁকিবাজ। সো যারা রান্নাকে আসলে ভয় পায় বা রান্না করতে একটু কম পছন্দ করে, তারাও কিন্তু এটা ইজিলি করে ফেলতে পারবে। এবং বাচ্চা থেকে শুরু করে বয়স্ক যে কোনো মানুষের জন্য আসলে এটা খুব ভালো।
হুম হুম হুম
<chuckles>
হ্যাঁ, প্লাস সবজিগুলোও কিন্তু আমাদের ঘরে যা সবজি আছে সেটা দিয়ে আমরা করে ফেলতে পারি।
হ্যাঁ, খুব বেশি আমি ডিফারেন্ট কোনো আইটেমে সবজিতে যাই নাই, সবকিছু আমাদের বাসায় রয়েছে।
হ্যাঁ, আর বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, আমার কাছে মনে হয় যে, আমি জানি না যে আপনি ওটা সাজেস্ট করেন কিনা, জ্বর হলে তো নর্মালি এমনিতেই মানুষ খেতে চায় না এবং তখন দুর্বল হয়ে যায়। তো অনেক সময় আমি যেটা করি যে এই এরকম স্যুপ করে তারপর সলিড জিনিসগুলো করে একটু ব্লেন্ড করে আবার ওইটার সাথে মিক্স করে দিলে তখন
খুব ভালো করেন আসলে। আসলে জ্বর হলে যেটা হয় কি, একটু লিকুইড বা একটু সেমি সলিড টাইপের খাবার খেলে সেটা সে সহজে নিতে পারে আর কি।
খেতে খেতে চায়। হ্যাঁ,
ওই সময় তো আসলে খুব বেশি চিবিয়ে খাওয়ার বা খুব বেশি কষ্ট করে খেতে ইচ্ছা করে না, কারণ ওই অ্যাপেটাইটটাই থাকে না।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে কিন্তু যেমন এটা কিন্তু স্যুপ আকারেও খাওয়া যায়, ওই সময় আসলে একটু স্যুপও খাওয়া যেতে পারে বা যে কোনো একটু লিকুইড টাইপের খাবার।
হুম হুম
আর সবচেয়ে যেটা বেশি খেয়াল রাখতে হয় যেন ডিহাইড্রেশনটা না হয়ে যায়, খুব বেশি পানি বা লিকুইড জাতীয় যে কোনো জুস, স্যুপ বা এরকম স্টু জাতীয় খাবারগুলো, এটা কিন্তু খুব খেলে ভালো হয় ওই সময় সবারই। <chuckles>
আচ্ছা, এখন যদি আমরা একটু অন্য প্রসঙ্গে যাই, সেটা হচ্ছে ইদানিং আপনার চুল দেখছি খুবই ভালো।
জি।
ইদানিং তো ম্যাক্সিমাম মানুষের Complain হচ্ছে চুল পড়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে।
<chuckles> Thank you.
তো আপনি কি বলবেন যে কি কি কারণে এত চুল পড়ে যাচ্ছে মানুষের, বা আমাদের লাইফস্টাইলের ঝামেলা বা ফুড হ্যাবিটের ঝামেলা?
<chuckles> আসলে সবকিছু মিলিয়েই আসলে আসলে খাবার দাবারও একটা মেইন পার্ট, কারণ ইনার একটা নিউট্রিশন লাগে সবকিছুতে। তো আসলে ব্যালেন্সড ফুড খেলে যদি আমাদের শরীর প্রপারলি নিউট্রিশনটা পায়, যে আমাদের যে ভিটামিন মিনারেলস যেগুলো প্রয়োজনীয়, যদি সব কিছু আমাদের ফিল আপ থাকে আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় সব উপাদান, তাহলে কিন্তু ডেফিসিয়েন্সি হয় না। আসলে চুল পড়া কাইন্ড অফ ডেফিসিয়েন্সি থেকেই হয়, বা যদি কেউ যত্ন প্রপারলি না করে, বা অনেকে আছেন যে চুল অনেকখানি সময় ভেজা রাখে বা ঠিকমতো হয়তো অনেক সময় ক্লিন করা হয় না, তো সব কিছু মিলায় আসলে একটু যত্নও লাগবে, খাওয়া দাওয়ার ব্যাপারেও আসলে নজর দিতে হবে, তাহলেই চুল সুন্দর থাকবে।
হুম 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 আমরা একটু দেখি আমাদের, হ্যাঁ এটা কি অবস্থা বা আমাদের আরো কিছু দিতে হবে কিনা এটার মধ্যে।
আমাদের এটা বয়েল হয়ে গিয়েছে। হ্যাঁ, এখানে আমাদের কিন্তু অলমোস্ট বয়েল হয়ে গিয়েছে।
হুম হুম
এখন আমি এখানে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দিই। তো এটাতে এখন আমি আমার যে পালং শাক রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি।
হুম
এটা আমার লাস্টে দিলাম কারণ এটা হতে তো আসলে সময় লাগবে না, বাট যে কোনো কিছুর মধ্যে না একটু গ্রিন থাকলে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, এখানে যেমন হোয়াইট আছে, গ্রিন আছে, রেড আছে, সো দেখতেই খুব সুন্দর লাগবে।
<chuckles> হ্যাঁ, খুব ভালো লাগছে এবং কালারফুল হওয়াতে জিনিসটা মানে খেতেও কিন্তু ভালো লাগবে। এটার মধ্যে আমি একটু ধনেপাতাও দিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের শাক হতে বেশিক্ষণ সময় লাগবে না। ধনেপাতার যে একটা ফ্লেভার, এটা কিন্তু খুব ভালো লাগে আসলে।
হুম হুম
এটার মধ্যে কেউ চাইলে একটু চিংড়ি মাছও অ্যাড করতে পারে, তাহলে কিন্তু আরও বেশি প্রোটিনের সোর্স আরও অ্যাড হয়ে যায়। সো এটা আমি দিচ্ছি, আরেকটু আমি ঢেকে রাখি, তারপরে কিন্তু আমি গার্নিশে চলে যাব। দেখেন কত চটজলদি হয়ে গেল খুব তাড়াতাড়ি, <chuckles> বাট আমরা কিন্তু একটা ফ্লেভার পাচ্ছি, তাই না?
হ্যাঁ সেটাই। হুম, খুব চমৎকার একটা ফ্লেভার পাচ্ছি।
এবং খুবই মাইল্ড, এবং মনে হচ্ছে না যে এটা আসলে মানে খেতে খারাপ লাগবে না। <chuckles>
হ্যাঁ সেটাই। এটা হতে হতে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে।
এটা মনে হয় হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি আমি।
হুম,
কেউ চাইলে কিন্তু ঠিক করার জন্য এটাতে একটু কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারে। আমাদের কিন্তু অলরেডি অনেকখানি ঠিক হয়ে গিয়েছে, I think আর লাগবে না।
হ্যাঁ, দেখেই খুব লোভ লাগছে আমার।
হ্যাঁ, বাট কারো যদি মনে হয় যে না আমি আরেকটু ঠিক করতে চাই, সেক্ষেত্রে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করলে আরেকটু ঠিক হবে এবং খেতেও তার কাছে অনেক ভালো লাগবে।
হুম, আমার কাছে অবশ্য কর্নফ্লাওয়ার অ্যাড করলে ভালো লাগে না, আমার কাছে একটু মানে ক্লিয়ার ভালো লাগে।
<chuckles> আমার কাছেও হ্যাঁ, এটাতে এখন একদমই লো ক্যালোরি একটা খুব ভালো হেলদি খাবার হয়েছে।
হুম,
আচ্ছা, এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলার আগে আমি একটু জাস্ট এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, <chuckles> এটার ফ্লেভারটা খুব ভালো লাগবে।
ওফ, এটাই আমি ফিল করছিলাম যে একটুকুর অভাব আছে। হুম, আর একটু ঝাল ঝাল খেলে তো খুব ভালো লাগে।
হ্যাঁ, আর লাস্টে যেহেতু আমি নামিয়ে ফেলবো, সো এটাও আমি দিয়ে দিচ্ছি।
আদা কুচি আরেকটু, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো একটু ক্রাঞ্চি থাকবে, সো বাইটে পড়বে।
ওকে, এবার আমি নামিয়ে ফেলছি। আর লেবু রসটা এটাও দিয়ে দিচ্ছি। এটাও যখন আমি নামিয়ে ফেলবো তখন দিলেও চলতো, বাট আমি এখনই একদম পারফেক্ট।
হুম, এখন মনে হচ্ছে একদম পারফেক্ট হয়ে গেল।
সো এখন এটাকে আমি সার্ভ করে ফেলছি।
হুম। আচ্ছা, অনেকেই মনে করে আমি ডায়েট করছি কিন্তু শুকাচ্ছি না। আসলে তারা কেন শুকাচ্ছে না?
আসলে ডায়েট মেনটেন করাটা একটা জার্নি, এটা একটু সময় নিয়ে ধীরে ধীরে করে মেনটেন করতে হয়। খুব বেশি এখন দেখবেন যে অনেকেই হুটহাট অনেক ডায়েট মেনটেন করে, অনেক ধরনের ডায়েট আছে যেগুলোতে খুব দ্রুত ওজন কমিয়ে ফেলে, কিন্তু তারপরে যখন সেই ডায়েটটা ছেড়ে দেয় তখন কিন্তু আবার ওজনটা চলে আসে।
আসলে কিন্তু তাই হয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি তাই হয়। এবং পাশাপাশি কিন্তু তখন অনেক নিউট্রিশনাল ডেফিসিয়েন্সিস বডিতে গ্রো করে,
দেখা যায় পাঁচ দিন ডায়েট করে যতটুকু কমলো, একদিন খাওয়ার পরে সেটা কাভার হয়ে যায়।
সেটা আবার এই জন্য সবসময় একটু সময় নিয়ে, যেহেতু এটা একটা প্রোগ্রাম, এটা একটা জার্নি বলছি আমি, ধীরে ধীরে এটাকে কমাতে হবে, রেগুলার মেনটেন করতে হবে। আপনি এক মাসে ইন্টারন্যাশনাল গাইডলাইন অনুযায়ী তিন থেকে চার কেজি বা পাঁচ কেজি ওয়েট কমানোটা সেফ। তো ধীরে ধীরে যদি আপনি ওজনটা কমান সেটা কিন্তু খুব দ্রুত আবার গেইন হয় না। মানে যে জিনিসটা যত আপনি একটু সময় নিয়ে বডিকে ফিল আপ করতে করতে সব কিছু দিয়ে সুন্দর করে আপনি ওজনটা কমাবেন, সেক্ষেত্রে ওজনটা স্থির থাকে, স্টেবল থাকে। বাট যারা একদিন ডায়েট করে বা দুই দিন করে, থার্ড ডে দিন যে না এতদিন তো না খেয়ে থেকেছি, আজকে একটু খাই কিছু হবে না, এভাবে চিট করলে আসলে হয় না। চিট ডে থাকবে, বাট সেটা একটা ওজনে পৌঁছানোর পরে বা মাঝে মাঝে মাসে একবার বা দুইবার বা তিনবার থাকবে।
লং টাইম পর। হুম।
বাট কয়েকদিন পরপরই যদি আমরা বেশি হাই ক্যালোরির খাবার খেয়ে ফেলি, অনেকে আছে দেখবেন যে খুব ডায়েট মেনটেন করছে বাট একটু কোক খেয়ে ফেলছে, ডায়েট মেনটেন করছে বাট একটু মিষ্টি খেয়ে ফেলছি বা চকলেট খেয়ে ফেলছে, তো সেক্ষেত্রে তো আসলে ওই অতটুকু থেকেই অনেক বেশি ক্যালোরি ইনটেক হয়ে যাচ্ছে।
আবার তারা মনেও করে না যে আমি কিছু খেয়েছি, তারা মনে করে আমি তো কিছুই খাচ্ছি না, আমি তো না খেয়ে আছি।
<chuckles> এক্স্যাক্টলি। অনেকে আমি দেখেছি যে ব্রেকফাস্টটা স্কিপ করে, ব্রেকফাস্ট স্কিপ করে আপনার দেখা যায় কিছুক্ষণ পরে অনেক বিস্কিট খেয়ে ফেলে বা হচ্ছে একটা পিৎজা খেয়ে ফেললো বা বার্গার খেয়ে ফেললো বা সিঙ্গারা খেয়ে ফেললো। এটাতে হয় কি আরও বেশি ক্যালোরি গেইন হলো। তার চেয়ে কিন্তু ব্রেকফাস্টটা স্কিপ করা কিন্তু কখনোই হেলদি না। ব্রেকফাস্ট কিন্তু সবারই করা উচিত, বাট আমরা সময়ের অভাবে বা যে কারণে বানানোর ভয়ে হয়তো অনেক সময় দেখা যায়।
বা লাইট কিছু হলেও খাওয়া উচিত ব্রেকফাস্টে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, ব্রেকফাস্টটা করা উচিত।
আমাদের এটা হয়েই গেছে, আমরা সার্ভ করে দিতে পারি।
হ্যাঁ
বন্ধ করে দিই চুলাটা, না?
হ্যাঁ,
উফ, দেখেই তো লোভ লাগছে আমার।
দেখে ভালো লাগছে এবং যে লেমনের ফ্লেভার সব কিছু মিলিয়ে, আর গ্রিন যেহেতু একটু শাক দিয়েছি, ধনেপাতা দিয়েছি,
হুম হুম, সেটা মোটামুটি সবকিছুই আছে এখানে।
সো আমি নিয়ে নিচ্ছি এটা। এখন আমি লাস্টে জাস্ট আমার যে গার্লিকটা রোস্ট করে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা আরও ভালো লাগবে। ওকে, সো আমাদের ডান হয়ে গিয়েছে।
চমৎকার,
আমার তো মনে হচ্ছে এটা আপনি খুব পছন্দ করবেন, <chuckles> যেহেতু আপনি বলছিলেন যে আপনি কারো হাতে রান্না খান না, নিজে একটু লাইট খাবার খেতে পছন্দ করেন।
<laughs> সত্যি। খাই না না মানে হচ্ছে সিম্পল খাওয়াটা আমি খেতে পছন্দ করি।
একদম, এটা খুবই সিম্পল অ্যান্ড হেলদি একটা রেসিপি আপনার জন্য। <chuckles> Welcome.
Thank you so much. দর্শক, মজাদার roasted garlic with chicken stew তৈরি হয়ে গেল।
আপু, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এত হেলদি টেস্টি একটা রেসিপি আমাদের দর্শকদেরকে দেখালেন এবং অনেক অনেক কিছু সম্পর্কে আপনার কাছ থেকে জানতে পারলাম। আমাদের এখানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আপু, আপনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং আপনার সাথে গল্প করতে করতে একটা মজাদার রেসিপি আমি আপনাকে করে দিতে পেরেছি, আমারও খুব ভালো লাগছে। এবং নাগরিক টিভিকেও অসংখ্য ধন্যবাদ এবং দর্শক যারা আমাদেরকে এতক্ষণ ধরে দেখছিলেন আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।
অনেক ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকবেন।